মালভূমি হল এক বা একাধিক পাহাড়ের চূড়ায় সৃষ্টি হওয়া সমতল অঞ্চল। অর্থাৎ কয়েকটি পাহাড়ের সমতল স্থানে যে সমতল অঞ্চল তৈরি হয় তাই মালভূমি। মধ্য এশিয়ায় অবস্থিত এমনই এক অঞ্চল পামির মালভূমি পৃথিবীর সবচেয়ে উঁচু আর সবচেয়ে বড় মালভূমি হিসেবেই পরিচিত। পৃথিবীর সবচেয়ে উঁচু মালভূমি হল পামির মালভূমি। সমুদ্রপৃষ্ঠ থেকে পামির মালভূমির উচ্চতা প্রায় 16,000 ফুট। মধ্য এশিয়ার বিস্তৃত পর্বত শ্রেণীকে কেন্দ্র করে এই মালভূমিটির অবস্থান। তিব্বত, আফগানিস্তান, তাজিকিস্তান, চীন এবং পাকিস্তানের কিছু অংশ পর্যন্ত মালভূমিটি বিস্তৃত। এই অঞ্চলটি মূলত বহু উঁচু পর্বতের মিলনস্থল। পৃথিবীর কয়েকটি পর্বতের মধ্যবর্তী স্থানে অবস্থিত হওয়ায় এটি পৃথিবীর সর্বোচ্চ মালভূমির মর্যাদা লাভ করেছে। শুধু পৃথিবীর সর্বোচ্চই নয়, তিব্বত মালভূমির সাথে সম্মিলিতভাবে পামির পর্বতশ্রেণীর সংলগ্ন মালভূমিটি পৃথিবীর সবচেয়ে বড় মালভূমি অঞ্চল, আর তাই একে পৃথিবীর ছাদ বলা হয়ে থাকে।